আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে মুরগির হাড়গুড় দিয়ে আলু। তো প্রথমে তেল গরম করে নিল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিবে সেখানে আগে থেকে পেঁয়াজগুলোকে থেতো করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হামানদিস্তায় সামান্য পরিমাণ থেতো করে নিছে। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সামান্য পরিমাণ কষিয়ে নিবে, যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তারপর একে একে দিয়ে দিচ্ছে সব ধরনের বাটা মশলা, যেমন আদা বাটা, রসুন বাটা, বিভিন্ন ধরনের মশলা বাটা। তারপর দিচ্ছে সামান্য পরিমাণ সর্ষে বাটা, আর জিরে, আদা, শুকনো লঙ্কা সব তো আছেই। তারপর ভালো করে নেড়ে চেড়ে সেখানে দিয়ে দিল মরিচ বাটা, হলুদ গুঁড়ি আর হচ্ছে বেশ কিছু পরিমাণ পানি। পানিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সেখানে দিয়ে দিবে কুচি করা আলু। আলুগুলোকে ছোট ছোট করে কুচি করে নিছে, এতে কিন্তু খেতে বেশি ভালো লাগে, তাই হচ্ছে আম্মু এভাবে দিছে। আপনারা চাইলে একটু বড় বড় করেও কেটে নিতে পারেন। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিবে, যাতে আলুগুলো প্রপারলি সিদ্ধ হয়ে যায়। যেহেতু মুরগির মাংস সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, তাই হচ্ছে আলুটাই সিদ্ধ করে নিবে আগে। তাই আম্মু আগেই ঝোলগুলো দিয়ে দিচ্ছে, যাতে এতে মাংস এবং আলু দুইটাই ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার আম্মু ঢাকনা দিয়ে দিবে, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে চেক করে নিচ্ছে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আম্মু তাই আরেকটু ভালো করে নেড়ে চেড়ে সেখানে দিয়ে দিবে আগে থেকে পরিষ্কার করে রাখা মুরগির হাড় গুড়, তারপরে ঘিলা কলিজা ওইসব, ওগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিবে। আমার কিন্তু মুরগির ঘিলা খেতে খুবই ভাল লাগে। আপনাদের মধ্যে কার কার ভাল লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন কিন্তু। মাংস আর আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিল, যাতে মাংস আর আলুগুলো ঝোলের সাথে ভালো করে মিশে যায়। আপনারা চাইলে সেম প্রসেসে আলুর জায়গায় কিন্তু মসুর ডাল দিয়েও রান্না করতে পারেন। এই রেসিপিটাও কিন্তু খেতে দারুণ মজা। আমি কিন্তু এরকম রেসিপি একটা শেয়ার করেছিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব, যাতে মাংসগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর চেক করে নিচ্ছিলাম মাংসগুলো ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। চেক করে দেখলাম যে মাংস আর আলু দুইটাই ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব উপর দিয়ে কয়েক টুকরা টমেটো। টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে টমেটোগুলো ভালো করে সিদ্ধ হয়ে ঝোলের সাথে মিশে যায়। টমেটো সিদ্ধ হওয়ার জন্য আম্মু ঢাকনা দিয়ে দিবে, যাতে টমেটোগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
তারপর ঢাকনা খুলে দেখছিলাম টমেটোগুলো গলেছে কিনা। কিছু টমেটো একদম গলে গেছে আর কিছু হচ্ছে আস্ত রয়েছে। এই অবস্থায় আম্মু নেড়ে চেড়ে নামিয়ে নিবে। একদম রেডি আমাদের রান্না। আর একটু সামান্য পরিমাণ জাল দিয়েই আপনারা চাইলে এই সময় কিন্তু উপর দিয়ে কিছুটা ধনেপাতা ছিটিয়ে দিতে পারেন, এতে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।